আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার এক লোক নবীজির খিদমতে হাজির হয়ে তার অভাবের কথা বলল। নবীজির কাছে তখন কিছু ছিল না, কিন্তু থাক আর না থাক, কাউকে না বলা তো তার চরিত্রে ছিল না। তাই তিনি আশ্বাস দিয়ে বললেন, আচ্ছা বসো, আল্লাহর ভাণ্ডারে তো অভাব নেই, তিনি একটা কিছু ব্যবস্থা নিশ্চয় করবেন। লোকটি খুশি হয়ে নিশ্চিন্ত মনে বসে পড়ল। আল্লাহ নবীর আশ্বাস বলে কথা। কিছুক্ষণ পর আরেকজন এলো, এরপর তৃতীয়জন। আল্লাহ নবী প্রথমজনকে যা বললেন তাদেরও সেই আশা ও আশ্বাস দিয়ে বসালেন। তিনি তো বলেছিলেন আল্লাহ ব্যবস্থা করবেন, তাই হলো, আল্লাহ ব্যবস্থা করলেন। নবীজির জন্য 4 উকিয়া পরিমাণ রূপা হাদিয়া এলো। তিনি খুশি মনে হাদিয়া কবুল করলেন এবং 3 অভাবীকে 3 উকিয়া দান করলেন। বাকি থাকলো কত? শুধু 1 উকিয়া। নবীজি এটা তো নিজের জন্য রাখতে পারতেন, কারণ অভাব তো তার ঘরে প্রতিদিনের মেহমান। কিন্তু না, আল্লাহর নবী ঘোষণা প্রচার করলেন, মদিনায় আর কোনো অভাবী থাকলে এসো, মুহাম্মাদের কাছে কিছু মাল আছে, নিয়ে যাও। কিন্তু কেউ এলো না, কেউ নিল না। তাহলে কি মদিনায় অভাব ছিল না? অভাবই ছিল না? ছিল, কিন্তু এমনই উত্তম চিন্তা ও চরিত্রে তারা গড়ে উঠেছেন যে চরম অভাব ও প্রয়োজন না হলে তারা হাত বাড়াতেন না এবং প্রয়োজন প্রকাশ করতেন না। তাদের সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন, অজ্ঞরা তাদের মনে করে সচ্ছল, আভাস আলামত থেকেই শুধু তাদের তুমি চিনতে পারবে, মানুষের কাছে তারা তোড়জোড় করে চায় না। তো কেউ যখন নিতে এলো না, তখন নবীজি সেই মাল ঘরে নিয়ে গেলেন এবং বিছানার পাশে রেখে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন আল্লাহ নবীর চোখে ঘুম নেই, কেমন যেন পেরেশান, শুধু ছটফট করছেন আর পার্শ্ব বদল করছেন। আবার উঠে গিয়ে মুসল্লায় দাঁড়ালেন, আবার উঠে গিয়ে মুসল্লায় দাঁড়াচ্ছেন। নবীজির পেরেশানি দেখে আমাদের আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেরেশান হলেন। তিনি বেকুল কণ্ঠে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কষ্ট আপনার, কেন এত অস্থির ও পেরেশান আপনি? নবীজি বললেন, এগুলো তো এখনও দান করতে পারিনি, আমার ভয় হয় এগুলো ঘরে থাকা অবস্থায় যদি মৃত্যু এসে যায়। এমন ছিলেন আমাদের পেয়ারা নবী। এসো ছোট্ট বন্ধুরা, এসো ভাই বোন, এসো অন্তর অন্তঃস্থল থেকে পরম ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে নবীজির নামে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবারের ঘটনা, ফাদাক এলাকার এক সর্দার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে 4 উট বোঝাই শস্য পাঠালেন। নবীজির কাছে যা কিছু আসতো তার দেখাশোনা করতেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলাল হাবাসী মনে আছে না তার কথা? ওই যে ইনি সেই বেলাল, ওই যে আহাদ আহাদ আল্লাহু আহাদ, ইনি সেই বেলাল হাবাসী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার কৃতদাস, মদিনায় আজাদ ও স্বাধীন আমাদের সাইয়্যেদ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবীজির আদেশে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাদ্যশস্য বাজারে বিক্রি করলেন এবং মূল্য দিয়ে এক ইহুদি মহাজনের কর্জ আদায় করলেন। নবীজির কাছে যখন দান করার কিছু থাকতো না, অথচ অভাবী মানুষ হাজির হতো, তখন তিনি কর্জ করে দান করতেন, পরে সেই কর্জ আদায় করে দিতেন। তো ওই কারণে ইহুদির কাছ থেকে নবীজি কর্জ করেছিলেন, সেই কর্জ এখন আদায় করা হলো। এ পর্যন্ত সব ঠিক ছিল। সমস্যা হলো এরপরে কর্জ আদায়ের পর কিছু অর্থ বেঁচে গেল। নবীজি তখন বললেন, এগুলো দান না করে তো আমি ঘরে যেতে পারি না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নেয়ার মতো কেউ তো নেই। নবীজি তখন কি করলেন? হুজরা শরীফে না গিয়ে মসজিদে রাত যাপন করলেন। দিনের বেলা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এসে জানালেন যা ছিল দান করা হয়েছে, তখন তিনি আল্লাহর শুকর আদায় করলেন এবং খুশি মনে হুজরা শরীফে দাখিল হলেন। এমন ছিলেন আমাদের নবী, এমন ছিল তার আখলাক, এমন ছিল তার দানশীলতা। এসো ছোট্ট বন্ধুরা, এসো ভাই বোন, আমরা সবাই নবীজির উপর দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সীরাতের সুবাস গ্রহণ তৌফিক দান করুন। আমিন।